তো আজকে আমাদের রেস্টুরেন্টের ভিডিও হবে ড্রোন দিয়ে। তো আমাদের বড় ভাই এই যে রাব্বি ভাই ড্রোন নিয়ে আসছে।
কি খবর ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খবর ভালো ভাই। ভাই কি মোকার চাও নাকি ভাই? হাই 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 হাই, এটা দিয়ে দেখা যাবো না ভাই।
হ্যাঁ
যাক যাক, প্রিয় দর্শক, অনেকদিন পরে আমাদের রেস্টুরেন্টের ফুল একটা ভিডিও পাবেন। এই যে টঙ্গর, এই যে চকের, এই যে দেখেন সেট আপ করে ফেলছে। এইয়া আইয়া কতটুকু সময় ই করে এটা?
ভিডিও করে বা ওরে কতক্ষণ এটা আপনার
হ্যাঁ, ভিডিও বা থাকে কতক্ষণ, বা কখনো যদি চার্জ শেষ হয়ে যায় অটোমেটিক চলে আসবো।
এটা অটোমেটিক চলে আসবে। এই যে এখানে আপনার এই যে রিমোট আছে না, হ্যাঁ
হ্যাঁ, ল্যান্ডমার্ক দেওয়া আছে। জি জি জি, ওই যে আমার দেখা যাইতেছে, এই যে দেখেন দেখেন, এই যে আমি, এটা আমি না?
হ্যাঁ
ও thank you thank you. আচ্ছা তাহলে আমরা শুরু করি।
এই যে প্রথম উড়াইতেছে তো এই জন্য আর কি, মানে স্যাটেলাইট পায় নাই, স্যাটেলাইট পাইতেছে মাত্র।
হুম হুম, ও ফার্স্ট এটা স্যাটেলাইট থেকে কানেক্টটা নেব না?
জিপিএস আছে না, জিপিএস থেকে কানেকশন নেয়, তারপর আপনার লোকেশনটা নিয়ে নেয়, তারপর হচ্ছে অটোমেটিক যদি ডিসকানেক্ট হয়েও যায় অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ জিপিএস, হ্যাঁ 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 জি। কি একটা ফিউচার দিছে,
মনে করেন যে ইন কেস আমার রিমোটের চার্জ শেষ হয়ে গেছে, হ্যাঁ এই যে হোম পয়েন্ট আপলোড হয়ে গেল, এখন হলো মানে এই যে যেন থেকে উড়ামো এই জায়গায় আইবো অটোমেটিক।
তাও আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাই যাই, বুঝতে পারছি। কি একটা ইজি করে দিচ্ছে, খুব ভালো লাগলো কিন্তু জিনিসটা দেখে। এই যে দেখেন ভাই, ভিডিও তো সেই সেই ক্লিয়ার তো দেখি। হ্যাঁ, এই যে আমার আলফা ওই জামাই আছে।
এই যে রিল আকারে করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, এই যে উপরে চলে যাইতেছে, ওই যে যায়, এই যে আমরা। ওয়াও ওয়াও, জানি না কতটুকু ক্লিয়ার আসতেছে। Wow, just wow. প্রিয় দর্শক, সব কিন্তু তার কেরামতি, ঠিক আছে? দেখতে কেমন লাগতেছে আশা করি কমেন্টে জানাবেন। রাবি ভাই thank you thank you.
যখন এটা পরিপূর্ণ হইব আর কি, তখন আরো সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওয়াও,
আপাতত আমাকে টঙ্গর এদিকে আছে এরকম, যখন ফুল প্রসেসিং হইব তখন আর সুন্দর লাগবে ড্রোন দিয়ে ভিডিও করলে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এখানে কি এখন রেকর্ড হইতেছে?
রেকর্ড হতেছে, রেকর্ড হতেছে।
পরে এখান থেকে নিয়ে আসা যাবো না?
নিয়ে আসা যাবে।
ওকে, ওই যে
আপনার আব্বার বগল নিয়ে ভাই। বাজান
হ্যাঁ হ্যাঁ,
কই বাজান? এই যে বাজান,
ওই মুহূর্তে ধরেন ওই যে আব্বা কাজ করতেছে। সালাম ভাই, ভালো
কাকা দেখতেছে।
আরে
হুম, কাকা দেখতেছে।
ওই যে দেখতেছে। দেখ আব্বার মুখে হাসি দেখলাম অনেকদিন পরে, ঠিক আছে না?
আমার খুব ভালো লাগে কাকা আসলে।
ভাল লাগে। আচ্ছা যাক যাক, ওকে ওকে,
তো এই আর কি, আমাদের রেস্টুরেন্টে আসলে হচ্ছে আপনারা প্রাকৃতিক জিনিসটা উপভোগ করতে পারবেন।
হ্যাঁ এটাই।
আর যে টঙ্গর হইতাছে মাশাল্লাহ, এদিক দিয়ে যখন গাছ গাছালি হয়ে যাবো তখন মাশাল্লাহ আরো সুন্দর লাগবে। আর ড্রোনের ভিডিও কিন্তু আরো আসতেছে যখন এটা ফুল কমপ্লিট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তখন পুরো রিভিউ দিতে পারলাম আমরা।
জানো কথা।
আমি।